লক্ষ্য একটাই, যে কোনো উপায়ে রাশিয়াকে দমাতে হবে। আর এজন্য চিরশত্রু দুটি দেশ যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পৃথিবীর ইতিহাসে এই পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল, সে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানের যেই শত্রুতা আজকের দিনে এসে সবচেয়ে বড় এশিয়ার মধ্যে মিত্র শক্তিতে পরিণত হতে আপনার জাপান এবং আমেরিকা। প্রশ্ন হচ্ছে, রাশিয়াকে টেক্কা দেওয়া আসলে কি এত সোজা? আমরা যখন কথা বলি যে পুতিন কাকুকে কেন সবাই ঝুঁকতে বাধ্য হয় ওনার কাছে, because Russia আপনার এই প্রযুক্তির জগতে আকাশ, মহাকাশ, মানে সমুদ্র, পানির নিচে ভাই এমন এমন জিনিস বানাইছে যেগুলো জাপানের মতন একটা শক্তিশালী রাষ্ট্র আজকের দিনেও বানাইতে সক্ষম হয় নাই। দর্শক, রাশিয়ার উপর নজরদারি বলেন, চারদিক থেকে রাশিয়াকে একটা বলয়ের মধ্যে ঢুকানোর প্রচেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রের। আর এর একটা রেজাল্ট হিসেবে জাপানের সাথে গত বছর একটা সামরিক চুক্তি করেছে। এখানে বেশ কিছু কর্মকাণ্ড তারা করবে। সেই কর্মকাণ্ডের মধ্যে একটা ছিল আপনার একটা গোয়েন্দা রকেট উৎক্ষেপণ, যেটা দিয়া আপনার এই অঞ্চল সহ রাশিয়া সহ উত্তর কোরিয়া সহ অনেক দেশকে মনিটরিং করা। কিন্তু মজার বিষয় হচ্ছে, উৎক্ষেপণের পরেই বিস্ফোরণ আপনার জাপানের স্পেস ওয়ান রকেট বিস্ফোরিত হয়েছে। পশ্চিম জাপানের ওয়াকামা অঞ্চলে কোম্পানির লঞ্চ প্যাডেই রকেটটিকে উৎক্ষেপণ করা হয়েছিল। উৎক্ষেপণের কয়েক সেকেন্ড পরেই এটাতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের লাইভ ফুটেজ দেখা গেছে আপনার তাৎক্ষণিকভাবে। কাইরোস নামক রকেটটি উৎক্ষেপণের পর মধ্য জাপানের এক দুর্গম পাহাড়ি অঞ্চলে এটা বিস্ফোরিত হয়। তারপরে এই এলাকা ধোঁয়ায় ভরে যায়। এই রকেটটিতে স্পাই স্যাটেলাইট ছিল, মানে গোয়েন্দা নজরদারি স্যাটেলাইট ছিল। ধোঁয়ায় ওই এলাকাটি আপনার পুরো ভরে যায়, কিছু জায়গায় আগুনের শিখাও ছড়িয়ে পড়ে। জাপানি সংবাদ মাধ্যম থেকে জানা যায়, আঠারো মিটার উচ্চতার কাইরোস রকেটটির ওজন হচ্ছে তেইশ টন। আপনার গতকালকে এগারোটার পর রকেটটিকে জাপানের ওয়াকামা প্রিফেকচারের কুশিম্যাটুতে উৎক্ষেপণ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই এটি বিস্ফোরিত হয়েছে। এখন ওয়াকায়ামা প্রশাসন বলছে, মাঝ আকাশে রকেটটি বিস্ফোরিত হয়ে গেছে। এই রকেটটি জাপান সরকারের একটি গোয়েন্দা স্যাটেলাইট ছিল। আর বলা হচ্ছে যে আপনার বিস্ফোরণের পর রকেটটির একাংশ নিকটস্থ পার্বত্য অঞ্চলে ভেঙে পড়ে আর কিছু অংশ সাগরে পড়ে। আমরা যদি একটু দেখি, আপনার স্পেস ওয়ান দুই হাজার একুশ সালে প্রথম উৎক্ষেপণের উদ্যোগ নিয়েছিল এই রকেটটি, কিন্তু তারপর অন্তত পাঁচ দফায় বাতিল করা হয়েছিল উৎক্ষেপণ চেষ্টা। রকেটটি সফল হলে স্পেস ওয়ান প্রথম প্রাইভেট কোম্পানি হতো। মূলত আপনার কি বলা হয় যে কোভিড সহ রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে এই বিষয়টা নিয়ে একটা লম্বা সময় গেছে, কিন্তু ব্যর্থ হয়েছে।
আর রাশিয়ার এই পর্যন্ত মহাকাশে কি পরিমাণ যে স্যাটেলাইট, স্পাই স্যাটেলাইট মানে গোয়েন্দা স্যাটেলাইট আছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। রাশিয়া মহাকাশে কি কি বানানোর চেষ্টা করতেছে, যে মহাকাশ থেকে এমন স্যাটেলাইট বানাবে সেখান থেকে পরমাণু বোমা মারা যাবে, আমেরিকার সরাই দেবে, এই যে ইলন মাস্কের স্টারলিংক সেটারই উড়াই দেবে। সেখানে আপনার মনে করলেন যে কত ধরনের চিন্তা ভাবনা রাশিয়ার কই পর্যন্ত চলে গেছে। আর জাপান এখনও ওই জায়গার অর্ধেকও কিন্তু যাইতে পারে নাই। এমনিতে প্রযুক্তিগত পণ্যতে জাপানের যথেষ্ট ভালো দখল আছে, গাড়ি সাইডেও ভালো দখল আছে, কিন্তু এই ধরনের প্রযুক্তি যেগুলো রাশিয়ার কাছে পানি ভাত, সেটা কিন্তু জাপানের জন্য এখনও একটা দুঃসাধ্য ইস্যু হিসাবেই কাজ করে যাচ্ছে। জাপান যত ভদ্রজাতি হিসেবে আজকে দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে কিন্তু এত ভদ্রজাতি ছিল না। তো এখন এই যে মার্কিনীদের সাথে তাল মিলাইয়া এই অঞ্চলটাতেও নানান ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু জাপান করতে চায়। যদিও বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক, কিন্তু রাশিয়ার সাথে জাপানের এই সম্পর্কটা অনেক তলানিতে চলে গেছে। যত যাই করুক পুতিন কাকুরের টেক্কা দেওয়া, এটা কিন্তু প্রযুক্তির জগৎ, অন্তত মহাকাশ স্পেস এগুলো নিয়ে কিন্তু এত সোজা না। হ্যাঁ, জাপানের উচিত শান্তির দিকে মনোযোগ দেওয়া। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।